আম্মা জান আয়েশা পেরেশান হয়ে গেছে, নবীজি আমারে সুযোগ দিয়েছেন, আজকে আমি নবীজির কাছে যে জিনিসটাই চাইব নবীজি আমাকে তা প্রদান করবে। গো আল্লাহর নবী, আমারে একটু সময় দেন, আমাকে একটু সুযোগ দেন। আল্লাহর পয়গাম্বর আম্মা জান আয়েশাকে সময় দিলেন। আম্মা জান আল্লাহর পয়গাম্বরের কাছ থেকে সময় নিয়ে সুজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেলেন। আম্মা জান আয়েশা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে সুজা চলে গেলেন। আবু বকর সিদ্দিককে সম্বোধন করে বলেন, ওগো আব্বা জান, আল্লাহর নবী আমাকে সুযোগ দিয়েছেন, আজকে আমি নবীজির কাছে যে জিনিস চাইব সেটাই নবীজি প্রদান করবেন। ওগো আব্বা জান, কি চাইতে পারি, কি চাইতে পারি একটু আমাকে বলে দেন। আম্মা জান আয়েশা আল্লাহর নবীর কাছ থেকে শুনে সুজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেছে। ওগো আব্বা জান, আল্লাহর নবী তো আমাকে এমন একটা সুযোগ, সূরার মধ্যে আল্লাহ তিনটা পাপের কথা উল্লেখ করেছেন। এক নাম্বার পাপ হলো হুমাজা, এর মানে হলো পরনিন্দা করা অথবা গীবত করা। আর দ্বিতীয় নম্বর পাপ হলো লুমাজা। আল্লাহ বলে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। লুমাজা শব্দের অর্থ হলো মানুষের সামনাসামনি বেইজ্জত করা, অপমান করা। আসেনি এই প্রকারের লোক আপনাদের এলাকায়? মানুষের সামনাসামনি বেইজ্জত করে, মানুষের সামনাসামনি অপমান করে। ফকিন্নির ঘরের ফকিন্নি, তুই চেয়ারে বসে নাম। এরপরও শেষ নাই। একটু ক্ষমতা হয়ে গেলে মানুষের উপর হাত তুলে, মানুষের অপমান করিয়া কথাবার্তা বলে, এরকম লোক আসেনি? অথচ এই মানুষগুলা এটাকে অপরাধী মনে করে না, পাপই মনে করে না। অথচ এটা হলো এমন পাপ যেই পাপ মানুষের জাহান্নাম পর্যন্ত লইয়া যায়। নাউজুবিল্লাহ। এইরকম মানুষ সমাজে অভাব নাই। ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর বিধি বিধান মতো চলাফেরা করে, কিন্তু মানুষের অপমান করে। ক্ষমতা হয়ে গেছে, সরকার ক্ষমতায়, হেও সরকারের সাথে লোক একটু সুযোগে পাইছে, একজন অপমান করে লাইছে। এরকম লোক আসেনি আপনাদের এলাকায়? আমাদের সিলেটে অভাব নাই।
অভাব নাই এইরকম লোকের। অথচ আল্লাহর আল্লাহর রাসূল হাদিসে উল্লেখ করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুমিন হইল ওই ব্যক্তি যার মুখ থেকে হাত থেকে অন্য মুমিন নিরাপদ থাকে। এখন আপনি যে আল্লাহর ইবাদত করতেছেন, পাঞ্জাগানা নামাজ পড়তেছেন, হজ করতেছেন, ইসলামের বিধিবিধান মতো চলাফেরা করতেছেন, এই যত কিছুই করেন, যদি আপনি মানুষের অপমান করেন তাহলে মানুষের আসমান ভাঙ্গা মাথায় পড়ে। কি কয়? কষ্ট হয় না? কোনো মানুষ যদি কোনো মানুষের অপমান করে কষ্ট হয় না? সামান্য রিক্সা চালকও যদি হয় এরও একটা ব্যক্তিত্ব আছে। সামান্য কৃষকও যদি হয়, সামান্য কৃষকেরও ব্যক্তিত্ব আছে। অথচ আমরা এটাকে পাপই মনে করি। আল্লাহ নবী আম্মা জান আয়েশার উরুর মধ্যে নবীজি আরাম করতেছে। আম্মা জান আল্লাহর পয়গাম্বরের সুন্নতি চুলে হাত বোলায় দিচ্ছে। হঠাৎ করে আল্লাহ নবী আম্মা জান আয়েশাকে সম্বোধন করিয়া কয়, ও আয়েশা, আজকে তুমি আমার কাছে আমার কাছে যে জিনিস চাইবা আমি তোমারে সেই জিনিসটাই প্রদান করব। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা পেরেশান হয়ে গেছে। নবীজি আমারে সুযোগ দিয়েছেন, আজকে আমি নবীজির কাছে যে জিনিসটাই চাইব নবীজি আমাকে তা প্রদান করবে। গো আল্লাহর নবী, আমার একটু সময় দেন, আমাকে একটু সুযোগ দেন। আল্লাহর পয়গাম্বর আম্মা জান আয়েশাকে সময় দিলেন। আম্মা জান আল্লাহর পয়গাম্বরের কাছ থেকে সময় নিয়া সুজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেলেন। আম্মা জান আয়েশা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে সুজা চলে গেলেন। আবু বকর সিদ্দিককে সম্বোধন করে বলেন, ওগো আব্বা জান, আল্লাহর নবী আমাকে সুযোগ দিয়েছেন, আজকে আমি নবীজির কাছে যে জিনিস চাইব সেটাই নবীজি প্রদান করবেন। ওগো আব্বা জান, কি চাইতে পারি, কি চাইতে পারি একটু আমাকে বলে দেন।
আম্মা জান আয়েশা আল্লাহর নবীর কাছ থেকে শুনে সুজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেছে। ওগো আব্বা জান, আল্লাহর নবী তো আমাকে এমন একটা সুযোগ প্রদান করেছেন, এখন আমি কোন জিনিস আল্লাহর নবীর কাছে চাইব আপনি তোমার শিখায়া দেন। আম্মা জান আয়েশা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। আবু বকর সিদ্দিক আম্মা জান আয়েশাকে শিখায়া দেয়, ও আয়েশা, তোমাকে আমি শিখাইয়া দেব, কিন্তু শর্ত হলো একটা, নবীজির কাছ থেকে যা শিখবা সর্বপ্রথম তুমি আমাকে বলবা। নবীজির কাছ থেকে যা শিখবা সর্বপ্রথম তুমি আমাকে বলবা। যদি আমাকে বলো তাহলে তোমাকে আমি শিখাইয়া দেব। আম্মা জান আবু বকর সিদ্দিককে সম্বোধন কইরা কয়, ওগো আব্বা জান, হ্যাঁ ঠিক আছে, আপনাকে আমি বলবো। হযরত আবু বকর আম্মা জান আয়েশাকে শিখায়া দেয়, নবীজির কাছে গিয়া বলবা, ওগো বিশ্ব নবী, আপনি তো মেরাজ করেছেন, আপনি তো আল্লাহর সাথে আলোচনা করেছেন। ওগো পয়গম্বর, বন্ধু বন্ধু আলোচনা করলে অনেক কথাই হয়, অনেক আলোচনাই হয়। ওগো পয়গম্বর, অনেক কথা আপনি উম্মতের কাছে প্রচার করেছেন, এমন কোন আলোচনা আসেনি যা এখনো উম্মতের কাছে প্রচার করেন নাই। এমন কোন বিষয় যদি থাকে আপনি আমারে বলে দেন। আপনার সুবহানাল্লাহর স্টাইলে বোঝা যায় চারি পাঁচ দিন যাবত খান না, কেউ খাউন টাউন কমে গেছে না কি না, চাউলের দর বাইরে গেছে না, হ্যাঁ নির্বাচন গেছে আগে, হ্যাঁ বললে গেছেন আওয়াজ আওয়াজ দিয়ে কর না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা আবু বকর সিদ্দিকের কাছ থেকে এই বিষয়টা শিখে সোজা আল্লাহর নবীর কাছে আসলেন। ওগো বিশ্ব নবী, আপনি তো মেরাজ করেছেন। আল্লাহর নবী বলে, আয়েশা, হ্যাঁ আমি মেরাজ করেছি। ওগো বিশ্ব নবী, আপনি তো আল্লাহর সাথে আলোচনা করেছেন। আল্লাহর পয়গাম্বর কয়, হ্যাঁ আমি আল্লাহর সাথে আলোচনা করেছি। ওগো বন্ধু বন্ধু আলোচনা হইলে অনেক আলোচনাই হয়, অনেক আলোচনা হয়, এমন কোন বিষয় আসেনি আপনি আপনি এখনো যা উম্মতের কাছে প্রচার করেন নাই, এমন কোন বিষয় যদি থাকে আপনি আমারে বলে দেন। আম্মা জান আয়েশা আল্লাহ নবীরে কয়, ওগো পয়গাম্বর, আপনি তো মেরাজ করেছেন, আপনি তো আল্লাহর সাথে আলোচনা করেছেন, অনেক কথা আপনি উম্মতের কাছে প্রচার করেছেন, এমন কোন বিষয় আসেনি যে বিষয়টা এখনো উম্মতের কাছে প্রচার করেন নাই, এমন কোন বিষয় যদি থাকে আপনি আমারে বলিয়া দেন। সুবহানাল্লাহ কইবেন না একবার? আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে সম্বোধন কইরা বলে, আয়েশা, এই কথাটা আমার আবু বকরের কথা। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আবু বকর আমাকে যেইভাবে চিনতে পেরেছে পৃথিবীর কোনো মানুষ এইভাবে চিনতে পারে না। আম্মা জান আয়েশা আল্লাহর পয়গম্বরের পাশে আছেন। আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশাকে সম্বোধন কইরা কয়, ও আয়েশা, আমি যেহেতু তোমার সাথে ওয়াদা করেছি, তুমি আমার কাছে আজকে যেই জিনিসটাই চাইবা তাই আমি প্রদান করব। ও আয়েশা, এই কথাটা আর আড়াল রইল না, তুমি শুনিয়া নাও। কোনো মানুষ যদি কোনো মানুষের কোনো মানুষের বাঙ্গা মনে জোড়া লাগায় আচরণের মাধ্যমে, খেদমতের মাধ্যমে, ওই ব্যক্তির জন্যে আল্লাহ বেহেশত লিখে দেয়। কোনো মানুষ যদি কোনো মানুষের ভাঙ্গা মনে জোড়া লাগায় আচরণের মাধ্যমে, খেদমতের মাধ্যমে, ওই ব্যক্তির জন্য আল্লাহ বেহেশত লিখে দেয়। আওয়াজ দিয়ে কইবেন না একবার সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা আল্লাহর পয়গম্বরের কাছ থেকে শিখে সুজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেলেন। ওগো আব্বা জান, আল্লাহর নবীর কাছে গিয়ে আমি এই কথাটা উপস্থাপন করেছিলাম, নবীজি আমাকে শিখাইয়া দিয়েছে, কোনো মানুষ যদি কোনো মানুষের বাঙ্গা মনে জোড়া লাগায় আচরণের মাধ্যমে, খেদমতের মাধ্যমে, ওই ব্যক্তির জন্য আল্লাহ বেহেশত লিখে দেয়। আবু বকর হাউ মাউ কইরা কান্দে, হাউ মাউ কইরা কান্দে। আম্মা জান আয়েশা আবু বকর সিদ্দিককে সম্বোধন কইরা কয়, ওগো আব্বা জান, জীবনে দেখলাম কত মানুষের কত মানুষের বাঙ্গা মনে জোড়া লাগাইছে। ওগো আব্বা জান, জীবনে দেখলাম কত মানুষকে উপকার করেছেন, এরপরেও কেন হাউ মাউ কইরা কান্দেন? আবু বকর আম্মা তারা আয়েশাকে সম্বোধন কইরা কয়, আয়েশা গো, মনের অজান্তি যদি কোনো মানুষরে কষ্ট দিয়া দেয়, আমি আবু বকরের নামটা তো আল্লাহ জাহান্নামের খাতায় লিখে দিবে। আয়েশা, যদি মনের অজান্তেই কোনো মানুষরে আমি আঘাত দিয়া দিই, আমার নামটা তো আল্লাহ জাহান্নামের খাতায় লিখে দিবে। এই জন্যে আল্লাহ পবিত্র কোরআনে বলে, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। হুমাজা শব্দের অর্থ হলো পরনিন্দা করা, গীবত করা, আর লুমাজা শব্দের অর্থ হলো মানুষের সামনাসামনি অপমান করা, অপ অপদস্থ করা। আল্লাহর পয়গাম্বর বলেন, কোনো মানুষ যদি এই অভ্যাস কোনো মানুষের কাছে পাওয়া যায়, আল্লাহর পয়গাম্বর বলেন ওয়াইলুন, আল্লাহ বলেন ওয়াইলুন, ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য। আওয়াজ দিয়ে এখন নাউজুবিল্লাহ। অনেক মানুষ এমন আছে, পাঞ্জেগানা নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, সব নামাজ পড়িও সার দোকানে বই আসরের পরে দেখছো আব্দুল করিম হাজির ছেলের বউ আরেক বেটার লোকে ফিরিত মারে, অথচ হের ছেলের বোর খবর নাই, আরেক বেটার ছেলের বোর খবর লয়। এই জন্য আল্লাহ নবী বলে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জেনার চেয়েও মারাত্মক। কেন? কোনো মানুষ যদি কোনো মানুষের গীবত করে তাহলে হকুল ইবাদ নষ্ট হয়, বান্দার হক। আর বান্দার হক যদি নষ্ট হয় তাহলে আল্লাহ মাফ করবে না যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করে। হে ইমানদারেরা, তোমরা একে অপরের গীবত করিও না।
আল্লাহ যে জিনিস নিষেধ করতেছে এই জিনিসটা কি সামান্য জিনিস না অনেক বড় জিনিস? অনেক বড় জিনিস। এরপরে আল্লাহর পয়গাম্বর নবীজির সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলে, ও সাহাবীরা, আতাদরুনা মাল গীবা, তোমরা কি বলতে পারো গীবত কাকে বলে? নবীজির সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে সম্বোধন করে বলেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। ওগো পয়গম্বর, আল্লাহ এবং রাসূলই ভালো বলতে পারে। আল্লাহ রাসূল বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তোমার ভাইয়ের আড়ালে তার অপরাধগুলা বর্ণনা করা এমনভাবে যেই কথাটা শুনলে সে অসন্তুষ্ট হয়। নবীজির সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের কাছে প্রশ্ন করল, ওগো বিশ্বনবী, যদি আমার ভাইয়ের কাছে এই অপরাধ পাওয়া যায়? আল্লাহ রাসূল বললেন, ফাঁকা দিবতা ফাঁকা দিগতাবতা, এর নামই হলো গীবা। এখন আসেন, এই গীবাতটা হলো মারাত্মক পাপ। আল্লাহ পবিত্র কোরআনে এই গীবত সম্পর্কে নিষেধ করেছেন, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে নিষেধ করেছেন। এমনকি আল্লাহর পয়গম্বর এক হাদিসের মধ্যে বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জেনার চেয়েও মারাত্মক পাপ। তাহলে কত বড় কথা। অথচ আমরা হোটেলে বইয়া বইয়া, চার দোকানে বইয়া বইয়া একজন আর একজনের গীবত করে, দেখছো অমুকের মাইয়াটা কেমনে বাগিয়া গেল গা, হে বেটা হাজি সাহেব মানুষ, হের মাইয়াটা গেল গে বাগিয়া, এই না সেই না। হোটেলে বইয়া বইয়া এইরকম একজন আর একজনের গীবত করি। এইরকম লোক আসেনি আপনাদের এলাকায়? তো কথা বলেন না, আসেনি? এই গীবত যে করে লোকগুলা, যেই মানুষগুলা গীবত করে, এই মানুষগুলা কিন্তু পাঞ্জেগানা নামাজও পড়ে। অনেক মানুষ এমন আছে পাঞ্জেগানা নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, সব নামাজ পড়িও সার দোকানে বই আসরের পরে দেখছো আব্দুল করিম হাজির ছেলের বউ আরেক বেটার লোকে ফিরিত মারে, অথচ হের ছেলের বোর খবর নাই, আরেক বেটার ছেলের বোর খবর লয়। এই জন্য আল্লাহ নবী বলে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জেনার চেয়েও মারাত্মক। কেন? কোনো মানুষ যদি কোনো মানুষের গীবত করে তাহলে হকুল ইবাদ নষ্ট হয়, বান্দার হক। আর বান্দার হক যদি নষ্ট হয় তাহলে আল্লাহ মাফ করবে না যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করে।
এখন আসুন, কোনো মানুষ যদি কোনো মানুষের গীবত করে হকুল ইবাদ নষ্ট হয়। আর হকুল ইবাদ এমন একটা জিনিস, কোনো মানুষ যদি কোনো মানুষের হক নষ্ট করে, হাসরের ময়দানে আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু হকুল ইবাদ আল্লাহ মাফ করবে না। এই জন্যেই আল্লাহর নবী ইন্তেকালের পূর্বে মদিনার ভিতরে এলান করে, রে সাহাবীরা, এমন কেউ আসুনি আমি নবীর কাছে কোনো হক পাও। আল্লাহর নবী, বিশ্ব নবী হযরত আলীর ছোট ভাইকে আল্লাহর নবী পাঠিয়ে দিলেন, রাজাবি মদিনার ভিতরে এলান করো, এমন কেউ আসনি আল্লাহর নবীর কাছে কোনো হক পাও, যদি হক পাও আজই নিয়ে যাও, কিয়ামতের কঠিন ময়দানে হকের জন্য আসিও না। হযরতে আলীর ছোট ভাই মদিনার ভিতরে এলান করে, সাহাবীরা রে, এমন কেউ আসুনি আল্লাহর নবীর কাছে কেউ হক পাও, যদি নবীর কাছে হক পেয়ে থাকো আজই নিয়ে যাও, কিয়ামতের কঠিন ময়দানে হকের জন্য আসিও না। নবীজির সাহাবায়ে কেরাম সব আল্লাহর নবীর পাশে চলে আসছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে সম্বোধন কইরা কয়, ও সাহাবীরা, এমন কেউ আসনি আমি বিশ্ব নবীর কাছে কোনো হক পাও? হঠাৎ করে এক সাহাবী আল্লাহর নবীকে সম্বোধন কইরা কয়, ওগো বিশ্ব নবী, আপনার কাছে আমি তিন দিরহাম পাই। আল্লাহর পয়গাম্বর ওই সাহাবীকে সম্বোধন কইরা কয়, সাহাবী রে, কোন দিনের তিন দিরহাম? রে আমার সাহাবী, কোন দিনের তিন দিরহাম? এই সাহাবী আল্লাহর নবীকে সম্বোধন কইরা কয়, ওগো বিশ্ব নবী, একদিন ভিখারি আসছিল, ওগো পয়গাম্বর, আপনি বলেছিলেন তিন দিরহাম প্রদান করার জন্য, ওই দিনের তিন দিরহাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে আবু বকর, ওই সাহাবীর তিন দিরহাম পরিশোধ করে দাও। নবীজির সাহাবী আবু বকর ওই সাহাবীর তিন দিরহাম পরিশোধ করে দিলেন। এখন নবীজি আবার এলান করে, সাহাবীরা রে, আর কেউ আসুনি, আমি বিশ্ব নবীর কাছে কোনো হক পাও, যদি আমার কাছে হক পাও আজই নিয়ে যাও, কিয়ামতের কঠিন ময়দানে হকের জন্য আসিও না। হঠাৎ করে এক সাহাবী আল্লাহ নবীকে সম্বোধন করে বলে, ওগো বিশ্ব নবী, আপনার কাছে আমি একটা বেতের আঘাত পাই। নবীজি আশ্চর্য হয়ে গেছে, সাহাবায়ে কারাম আশ্চর্য হয়ে গেলেন, কি বলে আল্লাহর নবীর কাছে চাবুকের আঘাত পা। আল্লাহ নবী এই সাহাবীকে সম্বোধন করে বলে, রে আমার সাহাবী, কোন দিনের বেতের আঘাত? ওই সাহাবী আল্লাহর নবীকে সম্বোধন করে কয়, ওগো বিশ্ব নবী, আপনি যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, আপনি ছিলেন উটের উপরে, আমি ছিলাম উটের নিচে। নবী গো, আপনি উটের উপর আঘাত করবেন, পড়ে গেছে আমার উপরে ওই দিনের বেতের আঘাত। আল্লাহ নবী ডাক দিয়া বলে, রে আমার সাহাবী, তুমি আগে কেন বলো নাই? ওগো পয়গম্বর, আমি আগে বলি নাই, কিন্তু নবী গো, আমি আমার হক চাই। আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরামকে পাঠায়া দিলেন, সাহাবীরা রে, তোমরা যাও ফাতেমার কাছে যাও, ফাতেমার কাছে গিয়া আমার চাবুকটা নিয়ে আসো। নবীজির সাহাবায়ে কেরাম ফাতেমার কাছে গেলেন, ফাতেমার কাছে গিয়া সম্বোধন করে বলেন, ও ফাতেমা, আল্লাহর পয়গাম্বর বলেছেন চাবুকটা প্রদান করার জন্যে। ফাতেমা নবীজির সাহাবায়ে কেরামকে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমার বাবা অসুস্থ, এখন চাবুক দিয়া কি করব? রা ফাতেমা, তুমি খবর বলতে পারো না, ঘটনা একটা ঘটে গেছে।
এক সাহাবী আল্লাহর নবীর কাছে চাবুকের আঘাত পায়। নবীজি এই জন্যে চাবুক নেওয়ার জন্য আমাকে পাঠাইছে। হযরতে ফাতেমা হাসান হুসাইনকে সম্বোধন কইরা কয়, ওরে হাসান ও হুসাইন, তোমরা যাও, তাড়াতাড়ি যাও, ওই ব্যক্তির সামনে গিয়া তোমাদের পিঠটা উন্মুক্ত করে দাও, আর বলে দাও যত আঘাত করতে হয় আমাদের পিঠে করো, নবীর পিঠে করিও না। নবীজির সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে নিয়ে চাবুক দিলেন। আল্লাহ নবী ওই সাহাবীর হাতে চাবুকটা প্রদান করলেন। আল্লাহর পয়গাম্বর ওই সাহাবীকে সম্বোধন করিয়া কয়, ও আমার সাহাবী, নে চাবুক নে, আমাকে তুই আঘাত কর। ওই সাহাবী আল্লাহ নবীকে সম্বোধন করে বলে, ওগো বিশ্ব নবী, আপনি যখন আমাকে আঘাত করেছেন নবী গো, আমার শরীরে কোনো কাপড় ছিল না, এখন আপনার শরীরে কাপড় আছে, আমি কাপড়ওয়ালা শরীরে আঘাত করব না। আল্লাহর পয়গাম্বর ওই সাহাবীকে ডাক দিয়া কয়, ও আমার সাহাবী, তুমি তো তুমি তো ভালো করেই জানো আমি পয়গাম্বর মানুষের সামনে কাপড় খুলি না। রে আমার সাহাবী, তুমি যদি আমাকে এইরকম ভাবে কাপড় ছাড়া আঘাত করতে হয়, চলো আমার হুজরা মুবারকে চলো। ওই সাহাবী এমন না চুর বান্দা, আল্লাহর নবী যায়, আল্লাহর নবীর সাথে পিছে পিছে যায়। নবীজি হুজরার দিকে রওনা হয়ে গেছে, নবীর সাহাবীও যায়। আবু বকর হাউ মাউ কইরা কান্দে, আর নবীর সাহাবীকে ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, তুমি কি পাগল হয়ে গেছো? হযরতে ওমর ওই সাহাবীকে সম্বোধন করে বলে, নবীর সাহাবী, আমার পেটটাকে তোর পছন্দ হয় না। এই সাহাবী এমন নাচুর বান্দা নবীজির সাথে হুজরা মুবারকে প্রবেশ করলো। আল্লাহর নবী হুজরা মুবারকে গিয়া নিজের কাপড়টা খুলে ওই সাহাবীকে সম্বোধন করে কয়, ও আমার সাহাবী নে, তুই আমাকে চাবুক দ্বারা আঘাত কর। ওই সাহাবী আল্লাহর নবীকে পিছন থেকে এই রকম জাপড় দিয়া হাউ মাউ কইরা কান্দে, নবী গো, আমার মা বাবা কুরবান হয়ে যাক, এত বড় সাহস আমি জিন্দেগিতেও করি নাই, আর করব না। ও পয়গাম্বর, সুযোগ যেহেতু পাইলাম আমি কাজে লাগাইয়া দিলাম। সুবহানাল্লাহ কইবেন না একবার? একটু আওয়াজ দিয়া কর না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে আমার সাহাবী, কি সুযোগ পাইলা? ওই সাহাবী আল্লাহর নবীকে সম্বোধন করে কয়, ওগো বিশ্ব নবী, আপনি একবার, ও পয়গাম্বর, আপনি একবার বলেছিলেন কোন মানুষ যদি মোহরে নবুয়তের মধ্যে চুমু দেয় ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হইয়া যায়। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার। ওগো বিশ্ব নবী, আপনি একবার প্রচার করেছিলেন কোন মানুষ যদি মোহরে নবুয়তের মধ্যে চুমু দেয় ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। নবী গো, সুযোগ যেহেতু পাইলাম আমি কাজে লাগাইয়া দিলাম। আল্লাহ ডাক দিয়া ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।